মানিকগঞ্জের বেতিলা ইউনিয়নের ভাঙ্গড়া গ্রামের জসিমউদ্দিন ও তার স্ত্রী আলেয়া বেগমের বাড়ির উঠোন এটি। বসতবাড়ি জুড়ে গড়ে তুলেছেন মাশরুমের খামার। আবহমান গ্রাম বাংলায় যাকে বলা হয় ব্যাঙের ছাতা। জেলার ভেতরে তো বটেই, দেশ জুড়ে মাশরুম উদ্যোক্তাদের কাছে এই দম্পতি সফল মাশরুম চাষি হিসেবে পরিচিত। মূল উদ্যোক্তা জসিম হলেও খামারের যাবতীয় কাজই করেন আলেয়া বেগম। শুধু তাই নয়, 30% আয়তনের এই বাড়িটিতেই করছেন মৎস্য চাষ, কবুতর, হাঁস মুরগি, এমনকি খরগোশ পালন। একটি বাড়ি বহু খামার। জানব মাশরুম চাষের আদ্যপান্ত। করে না তো ব্যাঙের ছাতা ব্যাঙে ব্যবহার, নাম তাহলে ব্যাঙের ছাতা দেওয়ার কি দরকার? নামে ব্যাঙের ছাতা হলেও ব্যাঙের সাথে এর তেমন কোনো সম্পর্ক নেই। সম্পর্ক এতটুকুই, ব্যাঙ এবং ব্যাঙের ছাতা উভয়েরই দেখা মেলে ভেজা স্যাঁতস্যাঁতে কোনো পরিত্যক্ত জায়গায়। টানা বৃষ্টি হলে গ্রামের মানুষের চোখে পড়ে ব্যাঙ ও ব্যাঙের ছাতা। বেশ মুখরোচক ও পুষ্টিগুণ সম্পন্ন বিধায় খাদ্য হিসেবে কদর দিন দিন বাড়ছে এই অ্যাগারিকাস ছত্রাকের। বাংলাদেশে মোট 20 ধরনের মাশরুম দেখতে পাওয়া যায়। এদের মধ্যে 7 ধরনের মাশরুম বিষাক্ত। তাই যেখানে সেখানে জন্মানো ব্যাঙের ছাতা খেলে বিষক্রিয়া হতে পারে। তাই বাড়ছে খামারজাত বা অর্গানিক মাশরুমের ব্যবহার।
আমাদের খের দিছে, আরো এই আছে, বীজ আছে।
কি এর বীজ? কিসের বীজ? এই যে মাশরুমেরই?
হ্যাঁ।
মানে একটা ছাড়াও আরো আছে বীজ না?
আছে। হ্যাঁ, বীজ ওই করে।
তো একসাথে অনেকগুলো হয় না, নাকি একটা করে হয়?
হ্যাঁ, না, এখানে 2-3 মাস বইরা দিব।
2-3 মাস বইরা?
হ্যাঁ।
তাহলে 2 মাস হয়েছে এরকম না?
2 মাস হয়, 1 মাস হয়।
এটা বীজ, এটার মধ্যে কয়টা দিবেন?
এটা ভাঙে যেটা দেখাইলাম ওইটা 20টা বানাই।
20টা?
জি।
ওটার মধ্যে আবার নতুন করে কি কি দেন?
নতুন করে কাঠের গুঁড়া, গমের ভুসি,
গমের ভুসি, তারপরে যে আছে, তুষ আছে।
তুষ আছে।
ওইগুলো দেওয়া লাগে?
মেডিসিন আছে।
মেডিসিন।
এইটা ভাঙে 20টা ওই।
মানে এটা হলো অরিজিনালটা?
জি।
হ্যাঁ।
এটাতে কিভাবে দিবেন? ভাঙে একটু একটু করে দিয়ে দিবেন নাকি?
হ্যাঁ।
20 ভাগ করবেন এটারে?
চতুর্কোণ দিয়ে
20টা হয়, 25টা হয়, আমি দিলে 25টা হয়, আপনি বাইরে দিলে পারে 20টা।
একটু বেশি করে দেয় না ভাই? আচ্ছা।
খ্যার সেদ্ধ করার লাগে।
হ্যাঁ, হ্যাঁ।
ভিজা থুয়ে
খ্যার ফার্স্টে ভিজাইবো, ভিজিয়ে সিদ্ধ
খ্যার সিদ্ধ করেন? কোন ড্রামে?
মনে করেন এই যে বস্তা দেখতেছেন না?
হ্যাঁ, হ্যাঁ।
এখানে মনে করেন এই বস্তা, এই যে খ্যার কাটাই আছে, কাটে রাখা হয়েছে, এগুলি মনে করেন 2.5 কেজি করে এক বস্তায়।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
তাহলে মনে করেন 10টা করে, আটটা করে এমনি আমরা এই ভিজা রাখি, ভিজা মানে ঝর্ণা দিই, দেওয়ার পরে 3 ঘন্টা মনে করেন জাল করে।
কোন জায়গায় ভিজান?
ওই ড্রামে।
ওই যে ড্রাম আছে।
এই ড্রামে না?
না, না।
এটা কি, এটা কি?
এটার মধ্যে মাদার সেদ্ধ করা হয়। এই যে প্যাকেট বানানো হয়েছে না, এগুলো আমরা কালকে বানাচ্ছি, এগুলো মনে করেন সেদ্ধ করছি।
ও, আচ্ছা। ও, সিদ্ধ করা লাগে ওটাও না?
জাল করে কারেন্টে, হ্যাঁ।
সিদ্ধ করে আবার
হ্যাঁ, হ্যাঁ। তারপরে?
ঘন্টা জাল করে, তারপরে রাখছি, রাখার পরে এইটা ভাঙ্গে মনে করেন 20টা দেওয়া হবো।
ওইগুলো 20টা করে বানাবেন ওগুলো একটা থেকে?
হ্যাঁ, এটা একটা দিয়ে এগুলি 20টা হবে।
ওই একটা মাশরুমের বীজ ভেঙে এটা 20টা করে বানাইছেন না?
20টা, জি।
ইয়া আল্লাহ।
আর এইটা ভাঙ্গে দুইটা হবে খেরের প্যাকেট।
এটা ভেঙে আবার খ্যারের প্যাকেট দুইটা করবেন?
দুইটা করুন, হ্যাঁ জি।
দুইটা করে ওইখানে ওই যে যেগুলো দেখলাম আমরা।
না, ওগুলি না, এই যে ওগুলি হচ্ছে খালি কি আছে, ভুসি আছে, গমের ভুসি ভুসি আছে, খেরের প্যাকেট এখানে নাই।
খ্যারের প্যাকেট নাই না?
না, এখানে নাই।
এই যে এগুলো কি বড় প্যাকেট? এগুলো কি?
এগুলি মনে করেন আচ্ছা বড়, এগুলি হচ্ছে খের দেই, কাঠের গুঁড়ো দেই না ওটার মধ্যে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
এটার মধ্যে কাঠের গুঁড়া, গমের ভুসি, অনেক কিছু মানে মিশানো আছে।
মেশানো আছে না?
হ্যাঁ, এই যে মেশিন, এই যে মেশিনটা ভাঙে, এই যে মেশিনটা খের ভাঙা হয়।
ও, এই মেশিন দিয়ে ভাঙান
হ্যাঁ, এই মেশিনটা খের ভাঙে একবারে মনে করেন যে বস্তা প্যাকেট করে রাখছি।
না? মেশিন তো এটা দিয়ে আপনি মাশরুম ভাঙান করলেন।
এইটা খেরের বাগান মেশিন, এইটা হচ্ছে মাদার সেদ্ধ করার মতো ছিল।
ও খ্যার, এটা কি গুড়ি গুড়ি হয় খ্যার নাকি একদম?
জি,
ও আচ্ছা,
এই যে খের গুড়ি গুড়ি আছে।
খ্যার গুড়ি গুড়ি হয়েছে না?
হ্যাঁ,
এটা কি আলাদা যে কোনো খ্যার দিয়ে হবো নাকি আপনার আলাদা খ্যার আছে?
আমনের খের হলে ভালো হয়।
আমনের খ্যার।
এইটা হচ্ছে যে কইলাম না খের, এইটা শুধু খের আর বীজ আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মাশরুমের বীজ ওখানে দিছেন?
হ্যাঁ, এই যে দেওয়া হয়েছে।
ওই যে কইলেন যে 20টা করে দিবেন, ওই 20-25টা ওইটা।
না না, 20টা না, ওই যে যেটা দেখালাম বড় প্যাকেট আধা কেজি না, ওইটা হচ্ছে মনে করেন এইটা ভাঙিয়া দুইটা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর যেটা দেখালাম ওটা শুধু এর মধ্যে, এইটা মনে করেন ওই ছোট প্যাকেটটা এটা লাগাই লাগাই একটা করে।
একটা করে দিবেন না?
জি
আচ্ছা, এইগুলোর মধ্যে শুধু খ্যার আর তাহলে বীজ দেওয়া হয়েছে এখানে।
জি।
এখান থেকে কি পাতা
এখান থেকে মেসোট হবে, মেসোট হওয়ার পরে মনে করেন দিয়ে যাবো ফার্মে।
ফার্ম কোনটা? ওই যে ওটা কি?
ওই যে
ওটা ওখানে রেখে দিছি,
আমার তো দেখে
ও ওটা তো দেখে এলাম, কিন্তু ওটা কি ফার্ম না?
আর ফার্মে রেখে দিই।
ও মরে আছে
মানে এখান থেকে ফার্মে যাইবো?
জি।
তাহলে একটু ফার্মে নিয়ে যান আমাকে এখান থেকে, মানে যাতে ধাপে ধাপে মানুষ একটু বুঝতে পারে যে আসলে কি ঘটনা ঘটতেছে। এটা হলো খামার, ওখান থেকে আসবে এখানে না?
হ্যাঁ, এই যে এখানে মনে করেন এই যে কাটিয়ে দিছে দুই সাইডে কাটিয়ে দিয়ে মনে করেন এখানে নিয়ে আসা হয়েছে।
কি কেটে দিছে?
এই যে দুই সাইডে কাটিয়ে দেয়, এই প্যাকেট যখন ম্যাচ ওটা যায়, হ্যাঁ, তখন হচ্ছে না কাটিয়ে দেয়।
হ্যাঁ,
এই যে দেখেন, এই যে দুই সাইডে কাটিয়ে দিছে।
ও কাটে
দিলে ওই দিক থেকেই বের হয়।
আর এগুলি হচ্ছে লেখা 16টা করে আলফিন দেওয়া লেখা ফুটো করে দিয়ে এই যে এদিক দিয়ে বাইরে দেবো।
দিলে 16টা করে, মানে 8টা 8টা নাকি নাকি ই করে?
জি, চার সাইডে।
ও তো শুরু হয়ে গেছে গা।
হ্যাঁ, এগুলি মনে করেন ম্যাচটা গেলে এখানে নিয়ে আসা হয়।
এটা মেসট কয় না?
জি।
এখানে ই আছে, আপনারা কি মোটামুটি বলতে পারবেন এখানে কতগুলো আছে এরকম সংখ্যা?
খেরের প্যাকেট বেশি না, মানে কেবল আমার তো এই ঘর তো সব ভাঙা দিছিল, দিয়ে নতুন করে দিল তো, মানে মাটির টিন দিছে।
ও
আগে টিনের ছিল, তাপমাত্রা বেশি ছিল।
আচ্ছা, এটা কতদিন ধরে শুরু করছে উনি ব্যবসাটা?
আমি তো বিয়ে হয়েছে আমার 5 বছর, তার আগের থেকে 6-7 বছর হয়েছে।
খুব সুন্দর একটা জিনিস তো করতেছে। এটার জন্য তো জানাশোনা পড়াশোনা করা লাগে মনে হয়, একটু ট্রেনিং নিছে না কোনো বড়?
হ্যাঁ, সাভারে ট্রেনিং নিচ্ছে, ট্রেনিং ছাড়া
তো যুব উন্নয়ন থেকে ট্রেনিং নেওয়া না?
জি।
আচ্ছা, মাসে কত কেজি হয় আপনাদের এগুলা? এই
দিনে কত কিছু উঠে এটা কর?
প্রতিদিন মনে করেন এখন 6.5 কেজি করে উঠতেছে, কিন্তু আমার টার্গেট আছে আধা মণ করে উঠবো।
প্রতিদিন?
6.5 কেজি করে এখন উঠতেছে, কিন্তু আপনার তো অনেক অনেক দিক বিশাল কর্মযোগ্য, তো এখানে তো আরো বেশি, একটু বেশি ওঠার কথা মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, সব প্রতিদিন সকালে ছাড়ি। বেশি ওঠার কথা, কিন্তু আমরা এই যে পাউসে গেছি যে ঘর মিস্ত্রি মুস্ত্রি গাছ কালকে শেষ হয়ে যাবে। এখন
আচ্ছা, তাহলে প্রতিদিন 6 কেজি করে উঠতেছে এখন
6 কেজি 7 কেজি এরকম।
উঠতেছে, আর সামনে হলো আরো বেশি আশা করতেছেন যে আধা মণ করে উঠবে, তাই না?
হ্যাঁ, আধা মণ করে উঠ।
এখন প্রতি কেজি কত করে বিক্রি করেন?
300 টাকা।
300 টাকা।
জি।
তার মানে 300 টাকা করে 6 কেজি দাম 300, 1800 টাকা, মাত্র 1800 টাকা বিক্রি করতে পারেন। এই 6 কেজিতে আপনার মোটামুটি নিজের খরচ কেমন পড়ছে?
খরচ তো অনেক করতেছে, মনে করেন দুটা তিনটা লোক খাটে, টাকা নেয় হয়তো এই প্যাকেট প্রতি 4 টাকা দিই, তাহলে এই প্যাকেট প্রতি 4 টাকা দিয়ে আবার এই যে টুকটাক সেদ্ধ মেদ্দ করে সেগুলির আলাদাই করান লাগে, মনে করেন খরচা আছে কিন্তু।
হ্যাঁ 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 হ্যাঁ। না, এই প্যাকেট কয়দিন, মানে একবার মাশরুম উঠে গেলে কি প্যাকেট ফালাই দিতে হইব?
না না, তিনবার সেরাম দেবো।
তিনবার সিরন দেবো। তিনবার সিরন গেলে তো মোটামুটি তাও তো ই হয় ভালোই।
একটা করে প্যাকেট থেকে মনে করেন এই মাশরুম মনে করেন একবারই 1 কেজি উঠবো এই খেরের প্যাকেট থেকে।
একবার, তা তিনবার তাহলে 3 কেজির মতো,
হ্যাঁ, 3 কেজি 5 কেজির মতো আসে একটা প্যাকেটে।
5 কেজি, তাহলে 3 5 15, 1500 একটা প্যাকেট থেকে আসতেছে।
জি জি।
এ তো খারাপ না, ভালোই তো তাহলে আপা। দিনে 1800 টাকা হইলে ধরেন আমি যদি ধরি আপনাদের খরচ 500 টাকা,
500 টাকা বেশি।
বেশি হবে না, 800 টাকাই ধরেন।
এই যে কাঠের, এই যে ভুসি, কাঠের ভুসি তো আগে মনে করেন 200 টাকা বস্তা ছিল, এখন 300 টাকা বস্তা, প্যান খরচ তো অনেক লাগে।
আচ্ছা আপা, এটা কি ঘুরে ঘুরে পানি দেয় এটা?
এটা হ্যাঁ, সুইচ দিলে এই যে কুয়াশার মতো ঘুরে ঘুরে না, কুয়াশার মতো পানি।
এটা একটু দেখেন, ও কুয়াশার মতো এটা ঘুরে ঘুরে পানি দেবে না?
হ্যাঁ হ্যাঁ, তাপমাত্রা যাতে কম থাকে।
ও একটু একটু স্যাঁতস্যাঁতে পরিবেশে মনে হয় এটা বড় হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আর উপরে তো গাছ আছে আপনাদের ঘরের।
গাছ নাই জন্য তো এত কিছু করা, এই যে মাইটে টিন দেওয়া এগুলি করা।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমি ওইখানে দেখলাম আপনি পানিটা বেশ ভেজা ভেজা রাখছেন, এটা
ককশিট দিছে,
হ্যাঁ, ভিজে ভিজে রাখতে
এগুলা মূলত
এখানে একটু ভেজা ভেজা আছে,
এই যে আর একটু পরে মনে করেন এই যে পাইপ দিয়ে এগুলি সব ফলট মুলট সব ভিজে দেবো, দিয়ে
স্যাঁতসেঁতে জায়গায় হয় ভালো।
ভেজে দেবেন না?
আবার পানি দিয়ে দেবো, 3 বেলা পানি দিয়ে আবার এই যে এটাও ছাড়ি 3বার 4বার, রাত্রে শোয়ার আগেও এটা ছাড়ান লাগে।
ও
আশা করছি গরমের মধ্যেই যখন আমি চেষ্টা করি 18 কেজি পর্যন্ত ছিঁড়ছি, আর তো শীতের মধ্যে আধা মন ছিঁড়বো না, এটা কোনো কথা নাই।
মানে শীতের মধ্যে একটু বেশি পাওয়া যায় নাকি? ও
শীতের মধ্যে যে খ্যারের প্যাকেটে বেশি আসে, আর গরমের মধ্যে তো এই খ্যারের প্যাকেট হবো না। এই যে এইগুলি গরমের ভিতরে বানাতে ছিল বুঝছেন, এই যে এখন কাটে দিচ্ছে, মেঁচা উঠেছে তারপর কেটে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, গরমের সময় তাহলে অনেকদিন আগের তো এটা।
অনেকদিন আগে, হ্যাঁ অনেক সময়
কৃষি অফিস থেকে আপনাদের সহযোগিতা করে না এমনি?
পরে।
এই যে ঘর টর দিছে, এতে সহযোগিতা করছে না এরা?
না না, এই ঘর টর দেওয়ার জন্য না, শুধু ওই যে দুটা ছাপড়া দেখলেন না, ওই ছাপড়া দুটো
কি কি সহযোগিতা করছে? এটা এসি রুম, ভিতরে ঢোকা যাবো?
ঢোকা যাবো, এখনো এসি মেসি লাগাই নাই এগুলি।
ও, এইখানে এসি লাগাইনি।
বাবা দাঁড়াও, এসি রুম করবেন এটা না? তাহলে ভাই এই আশেপাশে আপনাদের মতো আরো কেউ করতেছে না? জানেন না আশেপাশে কেউ করতেছে আরো?
না, মানিকগঞ্জ হয়তো এখান থেকে আসে আসে দেহে দেহে একটু প্যাকেট কিনে নিয়ে যায়, করতেছে টুকটাক।
মানিকগঞ্জে কেউ আছে নাকি আরো?